ওই যে এখানে গান গেল না, ওইদিকে যা, ওইদিকে যা। হ্যাঁ, এটা তো নিতেই হইব।
হ্যাঁ, এটা কি নিতে হবে? এই দেখো, পছন্দের জিনিস সামনে পড়ে গেছে।
أخوي ما عليك أمر. شي غطا مال العلبة.
আচ্ছা, ওখান থেকে বল থেকে দিতেছে।
আপু, ঢাকনাও দিতে পারেন।
ধরো না, দুটো ধরো। এটা খাওয়া যায়, এটা ভালো জিনিস।
গাওয়া নেন।
চলো, গাওয়া নিতেছি।
আমরা গাওয়া খাবো আগে, পছন্দের জিনিসটা মিস করা যাবে না।
মনে করো এটা হাতে নাই, এইভাবে চলবা। চলো, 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 চলো।
আমার ভালো হয়েছে, আমরা দুজন খেয়ে ফেলবো, দুইটা কাপও আছে।
তোমরা মায়ফুতে এটা খাও।
কেন আলাদা কেন?
না, আমরা এটা খাই।
আচ্ছা, তিনজন ঠিকই আছে। Thank you, thank you. তিনজনে আর আমরা দুইজন।
আম্মু, আস্তে আস্তে।
ওকে। গাওয়া আমাদের বেশি, আরেকটা গাওয়া নিয়ে আয় ফয়সাল। তারা একদম আজকে ইয়া করবো, ঠকাই দেবো। হ্যাঁ, নুসরাতের বাগেরটা নিয়ে নিলাম। হ্যাঁ, হয়েছে নুসরাত? নুসরাত তো গাওয়া খায় না। এই হয়েছে দোকানটা, আমরা এখানে বসে খাই। বিভিন্ন জায়গাতে ওমানিদের প্রোগ্রাম চলতেছে। হালুয়াটা আলাদা বানিয়ে তারপর ইয়েটা বাদামটা অ্যাড করে দিচ্ছে এখানে। আর গাওয়া হচ্ছে ফ্রি, ফ্রিতে আমরা গাওয়া খাচ্ছি। এই দেখো, আমাদের বাগে থেকে নিয়ে নিতেছে, <laughs> ওরা অলরেডি ফিনিশ।
না, না,
হ্যাঁ, ফিনিশ না?
কিন্তু এখান থেকে নেই, দেখি।
এই দুই চোর আসছে, আগে ছোট চোর, এটা হচ্ছে বড় চোর। ফয়সাল হাত দিয়ে ধরে। খাও, খাও, খাও। হ্যাঁ, কি, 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 কি করতো? চেক করো। আপনাদের ভাইয়া পাঠাইছে নাদিয়া নুসরাতকে চেক করার জন্য, এখন ফয়সালও গেছে চেক করতে। এই অলরেডি অর্ধেকের বেশি শেষ করে ফেলছে। এটা আমরা যে আগে আমরাতে খাইছি, আমরাতে থেকে এটা টেস্ট বেশি। এটার মধ্যে ইয়েটা হালুয়া বানানোর সময় বাদাম, তারপর মশলা ইউজ করছে, তারপর উপর দিয়ে আবার বাদাম দিয়ে দিছে, এজন্য টেস্টটা বেশি এবং মশলার পরিমাণটা ইয়ে, অরিজিনাল যে হালুয়াটা, এটা হচ্ছে এটা।
What is this?
এসে খানা খায়।